বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু খুবই চটজলদি একটা রেসিপি। যাদের হাতে খুবই কম সময় কিন্তু ভালো কিছু রান্না করতে হবে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে রান্নাটা করতে যা যা উপকরণ লাগবে আমি সব আগে থেকে গুছিয়ে নিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দেবো কড়াই। কড়াইয়ে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। জলের মধ্যে দেব মটরশুঁটি, একটা গোটা বড় পেঁয়াজ, একটা গোটা টমেটো, সাত থেকে আট কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, এক কুচি দারচিনি আর দশ থেকে বারোটা মতন কাজু। কাজুটা ইচ্ছে করলে আপনারা নাও দিতে পারেন। এবার গ্যাসটা আমি জ্বালিয়ে ওটা সেদ্ধ বসিয়ে দেবো। আর এখানে একে একে কটা ডিম আমি ফাটিয়ে বাটির মধ্যে নিয়ে নেব। এখানে আমি ডিম নিয়েছি চারটে। চারটে ডিমের মধ্যে দিয়ে দেব স্বাদ মতন নুন আর সামান্য ধনেপাতা কুচি, ছোটো চামচের এক চামচ চিলি ফ্লেক্স। এখানে আপনারা চিলি ফ্লেক্সের জায়গায় কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন। এবার খুব ভালো করে কিন্তু ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার নিয়ে নেব দুটো বাটি। এক সাইজের বাটি না হলেও হবে, যে কোনো সাইজের ঘরে বাটি থাকলেই হবে। বাটি দুটোর মধ্যে একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব। এবার ডিমের গোলাটা দুটো বাটিতে অল্প অল্প করে সমানভাবে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে যেগুলো সেদ্ধ বসিয়েছি, মটরশুঁটি, পেঁয়াজ, তার উপরেই কিন্তু একটা ঝাঁঝরি বসিয়ে এই ডিমের বাটি দুটো বসিয়ে দেব। তার উপর আর একটা ঢাকা দিয়ে দেব, কোনো চাপা ঢাকা দিয়ে দিতে হবে যাতে বাইরে থেকে কোনো এয়ার ভেতরে না ঢোকে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আস্তে আস্তে ভাপে ফুলে উঠছে ডিমটা। এবার ঢাকা তুলে একবার আমি দেখে নেব যে ডিমটা ঠিকঠাক ভেতরটা সেদ্ধ হয়ে গেছে নাকি কাঁচা না থাকলেই হবে। ডিমটা হয়ে গেছে। এবার বাটিটা আমি নামিয়ে নেব। এদিকে কিন্তু পেঁয়াজ, লঙ্কা, টমেটো যা যা দিয়েছিলাম, মটরশুঁটি সব সেদ্ধ হয়ে গেছে। তাহলে একেবারেই কিন্তু দুটো কাজ হয়ে গেল। আচ্ছা, এবার একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব গোটা পেঁয়াজ, টমেটো। টমেটোর উপর থেকে যে ছালটা আছে সেটা এরকম চিমটের সাহায্যে তুলে নেব। বাকি যেগুলো ছিল মটরশুঁটি, কাজু, রসুন সব একসঙ্গে কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, আমি সেদ্ধর যে জলটা ছিল সেটা কিন্তু একদমই ফেলিনি, সেদ্ধর জলটা কিন্তু আমি কাজে লাগিয়ে নেব। যখন গ্রাইন্ডার জারে আমি পিষলাম তখন একটু সেদ্ধ জলটা দিয়ে কিন্তু পিষে নিয়েছিলাম। এবার ডিম দুটো বাটি থেকে একটা প্লেটের মধ্যে নিয়ে এইভাবে ছোট ছোট করে পিস করে নেব। কত সুন্দর নরম আর সফট হয়েছে, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, একেবারে ভাপে না, দারুণ সুন্দর। তিন থেকে চার মিনিট রাখলেই কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার কড়াই পরিমাণ মতন তেল দিয়ে যে মশলাটা গ্রাইন্ডার জারে পিষেছিলাম সে মশলাটা আগে দিয়ে দেব।
মশলাটা দেওয়ার পর জার ধোয়া জলও দেবো। জারের মধ্যে কিন্তু আমি যে সেদ্ধর জলটা রেখেছিলাম না, সেই জলটা দিয়ে জারটা ভালো করে ধুয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম, তাহলে জলটাও কাজে লেগে গেল। এবার খুব ভালো করে লো টু হাই ফ্লেমে মশলাটাকে এইভাবে কষিয়ে নেব। যেহেতু টমেটো মটরশুঁটি সব সেদ্ধই আছে, তাই কাঁচা ভাব কিন্তু ভেতরে খুব একটা থাকবে না, একটু কষালেই কিন্তু হয়ে যাবে। কালারের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব ডিমের টুকরোগুলো, আর বাকি যে জলটা সেদ্ধ জলটা ছিল সেটা এই সময় দিয়ে দেব। এবার খুব ভালো করে ডিমের সঙ্গে বাকি মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট একটু ফুটতে দেব, যাতে ডিমের মধ্যে মশলাগুলো খুব ভালো মতন চলে যায়। নামানোর আগে সামান্য একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। আর আমার ঘরে ধনে পাতা ছিল না, যদি আপনাদের ঘরে থেকে থাকে ধনে পাতাও কুচিয়ে দিতে পারেন বা কাসুরি মেথিও কিন্তু উপরে ছড়িয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা বাড়িতে কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার বানাবেন, অসম্ভব টেস্টি একটা রেসিপি আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।